বাংলাদেশে অনেক পত্রিকা রয়েছে, ভিন্ন ভিন্ন জনের প্রিয় হয় ভিন্ন ভিন্ন পত্রিকা, কিন্তু নয়া দিগন্ত এমন একটি ব্যতিক্রম পত্রিকা যেটি অসীম সংগ্রাম করে এখন পর্যন্ত টিকে আছে। দীর্ঘ পনেরো বছর ঝড় ঝাপটা পেরিয়ে মোটামুটি সে তার যুদ্ধ চালিয়ে গিয়েছে। আজকের সকালে আপনাদেরকে শুভ সকাল জানাতে চাই আজকের নয়া দিগন্ত পত্রিকাটি আপনাদেরকে পড়ে শোনানোর মাধ্যমে। চলুন ই পেপার থেকে আপনাদেরকে প্রধান প্রধান শিরোনামগুলো পড়ে শোনাব। আজকের নয়া দিগন্তের প্রধান শিরোনাম, তদন্তে রাতের ভোটকারীরা। বিষয়টা হলো, দুই হাজার আঠারো সালে যে রাতের ইলেকশন হয়েছে, সেই ইলেকশনে কারা জড়িত ছিল এই বিষয়ক একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সেই তদন্ত কমিটিতে ওই ভোটে যারা জড়িত ছিল তাদেরকেই দেয়া হয়েছে, মানে অপরাধীদেরকেই তদন্ত করার জন্য দায়িত্ব দেয়া হয়েছে। এরপরে পাঁচশো শীর্ষ নিউজ বা Lead news, শীর্ষ অর্থ পাচারকারীদের বিদেশে থাকা সম্পদ শনাক্তের জোর চেষ্টা, মানে যারা বিদেশে টাকা পাচার করেছে। এছাড়া একটি গুরুত্বপূর্ণ খবর আছে নাহিদ ইসলামের, আগামী বিশ বছর দেশের রাজনীতিতে তরুণদের প্রভাব অব্যাহত থাকবে। এটা সত্য কথা বলেছেন নাহিদ ইসলাম, তথ্য উপদেষ্টা, তরুণ উপদেষ্টা। এরপরে ডক্টর ইউনূসের একটি সংবাদ আছে, সেটি হলো দাভোসে বিশ্ব নেতৃবৃন্দের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক। হুম এরপরেই রয়েছে কৌশলে ব্যর্থ হচ্ছে আওয়ামী লীগ, কৌশলে ব্যর্থ হচ্ছে আওয়ামী লীগ। এরপরে আমরা চলে যাব একদম শেষের পৃষ্ঠায়, মানে পত্রিকার ক্ষেত্রে তো প্রথম পৃষ্ঠার পরেই শেষের পৃষ্ঠার গুরুত্ব। এখানে দেখা যাচ্ছে বহুমুখী চ্যালেঞ্জে পোশাক খাত, পুরো গার্মেন্টস খাতই চ্যালেঞ্জের মধ্যে রয়েছে, কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে। এরপর আছে গাজায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের ফেরার আশা কাতারের, মানে কাতার আশা করছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ আবার ফিরবে গাজায়, মানে রাজধানীতে।
এরপরে আছে যে সংবাদটি, সেটি হলো চট্টগ্রাম লাকসাম রেল লাইনে ছয়শো মিলিয়ন ইউরো বিনিয়োগ করবে ইইউ, ইউরোপীয় ইউনিয়ন। এরপরে আছে আপনার যে সংবাদটি পড়ার মতো বা শোনার মতো, সেটি হলো মহার্ঘ ভাতার সাথে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই। এরপরে যে সংবাদটি আপনারা দুর্নীতি সংক্রান্ত, চৌধুরী নাফিস শারাফাতের দুবাইয়ের সম্পদ জব্দ করার আদেশ দিয়েছে। ইনি ইনি হলেন পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান। এরপরে আপনার যে সংবাদটি, একশো সাতষট্টি পঙ্গু হাসপাতালে কাতরাচ্ছেন, একশো সাতষট্টি দিন পঙ্গু হাসপাতালে শুয়ে কাতরাচ্ছেন মেজবাহুর, জুলাই আন্দোলনের আহত। সড়কে ঝরে গেল আটটি প্রাণ, অর্থাৎ সড়ক দুর্ঘটনায় আট জনের মৃত্যু হয়েছে। ইদানিং গত কয়েকদিন আবার সড়ক দুর্ঘটনা বেড়ে গিয়েছে। ট্রাফিক কিন্তু এখনও আওয়ামী স্টাইলে চলাফেরা করছে, তারা দায়িত্ব পালন করছে না। বাংলাদেশে মিয়ানমার সীমান্ত বন্ধ রাখাই নিয়ে ছয় লাখ রোহিঙ্গা। এই নয়া দিগন্ত পত্রিকাটা প্রবাসীদের ব্যাপারে সোচ্চার, প্রবাসীদের খবরাখবর তারা দেবার চেষ্টা করে। আমার কাছে মনে হয় এই ব্যাপারে তারা বেশ আন্তরিকই মনে হয়। এরপরে ছয় নম্বর পৃষ্ঠায় বাংলার দিগন্ত, পাঁচটি চেয়ার মেরামতের বিল বাষট্টি হাজার টাকা। বাষট্টি হাজার টাকা দিয়ে অত্যন্ত উন্নত পাঁচটি চেয়ার পাওয়া সম্ভব, তাই না? এরপরে পাঁচ নম্বর পৃষ্ঠাতে আপনাদের প্রধান খবরটি দেখাই, বিদেশি খবর। দেখা যাচ্ছে ইউক্রেন নিয়ে পুতিন আলোচনায় না বসলে নিষেধাজ্ঞার হুমকি ট্রাম্পের। মানে ইউক্রেন নিয়ে আপনাকে আলোচনায় বসতেই হবে, পুতিনকে আলটিমেটাম দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় দশ ফিলিস্তিনি নিহত। আবারও যুদ্ধবিরতি হয়েছে, চুক্তি হয়েছে, আবারও তারা একই খেলায় খেলল। ট্রাম্পের বিরুদ্ধে জাতিসংঘে পানামা প্রেসিডেন্টের নালিশ। হ্যাঁ, একটি ব্যতিক্রম খবর এটা, তাই না? এরপরে আছে এক দশকের মধ্যে প্রথম লেবানন সফরে সৌদি পররাষ্ট্রমন্ত্রী।
এরপরে আছে আপনার ফিলিস্তিনি জনগণকে ইরানের প্রেসিডেন্টের অভিনন্দন, মাসুদ পেজেশকিয়ান ইরানের প্রেসিডেন্ট। এরপরে নয়া দিগন্তের আরেকটি ভালো দিক বলা যায়, সেটি হলো নয়া দিগন্তের কলামগুলো মাঝে মাঝে মোটামুটি ভালো থাকবে। ব্যাপক চাঁদাবাজি রোধের উপায়, প্রফেসর এম এ রশিদ, উনি সম্ভবত আমার দেশেও লেখেন। অর্থনীতির গতি যেন জনভোগান্তি না বাড়ায়। সুন্দর একটা ইয়ে দিছে, খারাপ না। এরপরে দেখেন নারী উন্নয়নে জাকাত, সিজে সিজেড এম এর ভূমিকা, এটা লিখেছেন শওকত আরা। শওকত আরা কে এ বিষয়ে এখানে কিছু লেখা হয়নি। যাই হোক, এই শওকত আরা কে এটা জানা দরকার না, তাইলে আপনার দৃষ্টিভঙ্গি জানা যায়। জাকাত সামাজিক ন্যায় বিচার ও অর্থনৈতিক উন্নয়নের শক্তিশালী পদ্ধতি। এ পদ্ধতির ইতিবাচক ফলাফল ইতিমধ্যে বিভিন্ন মুসলিম দেশের নারীরা ভোগ করছে। জাকাতের প্রভাব বাড়িয়ে তুলতে ধর্মীয় নেতা, নাগরিক সমাজ, সরকারের মধ্যে সমন্বিত সহযোগিতা প্রতিষ্ঠা করা হলে সমাজের নারীদের সামগ্রিক অবস্থার আরও উন্নয়ন ঘটবে। এর মাধ্যমে নিশ্চিত হবে যে জাকাত শুধু ইবাদতেরই স্তম্ভ নয়, তা উন্নয়নের স্তম্ভ। এই হলো সার্বিক মোটামুটিভাবে, সবগুলো তো পড়ে নেই, বাছাইকৃত ব্যাপারগুলো পড়লাম। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।